ক্রিকেটের শতবর্ষের রেখায় অনেক বিন্দুর মাঝে লাল সবুজের তো ওই একটাই আমি আমি যে স্থায়ী আমাবস্যার রাতের ওই জ্যোৎস্নার আলো যে মৃদু হলেও অন্ধকারে পথ দেখিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে আমি যে বর্ষার বাতাসে মুকুলিত বসন্ত আমি ক্রিকেটের পঙ্কিমালায় নতুন এক মাত্রা আমার নাম সাকিব আল হাসান আমি বাংলাদেশের ক্রিকেটের সূর্যোদয় বাংলাদেশের ক্রিকেট যদি একটা কাব্যগ্রন্থ হয় তাহলে সনের বা চতুর্থ স্ত্রুতি সাকিব আল হাসান কবি যা রচনা করেন তাই কবিতা সাকিব যা দিয়েছেন তাই বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটে লাল সবুজের ব্র্যান্ডিং এর শুরুটা তার মাধ্যমেই নিজে সমীহ আদায় করেছেন বিশ্ববাসীকে বাধ্য করেছেন বাংলাদেশকে সমীহ করতে বিদেশ ভিতরে ঘুরতে যাওয়া পর্যটক যখন নিজের দেশের পরিচয় দেয় উপাস থেকে লাল সবুজের এই দেশটার বিজ্ঞাপনে তাকেও শুনতে হয় সাকিব আল হাসানের কথা বংশের তোয়াক্তা না করে খান বা চৌধুরী বংশের কেউ কেউ নিজের সত্যসুন কিছুর নাম রাখেন সাকিব আল হাসান কেউ নিজের নাম পরিবর্তন করে নিজেই রাখেন সাকিব কেউ কেউ এক ছলক সাকিবের সান্নিধ্য পাওয়ার জন্য বিনিত্র রজনী যাপন করেছেন আবার কেউ বা সাকিবের ব্যাটিং দেখবে বলে স্কুল ফাঁকি দিয়ে পিঠে মানচিত্র এঁকেছে ক্রিকেট বিশ্বে বাংলাদেশের মানচিত্রটাকে দাম বাড়িয়েছে সাকিব এদেশের তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করে অনুকরণ করে জীবনের শেষ দিন গুনতে থাকা বুড়ো দাদু নাতিকে মাথায় হাত দিয়ে আদর করে বলে আমার নাতিটা যেন সাকিব আল হাসানের মতো হয় একটা প্রজন্ম যেখানে নিজের ব্যক্তিত্বকে সাকিবের মতো করে গভীর প্রকাশ করতে চায় সেই সাকিবের তো সব কিছু মানায় না যে সাগরে সব জাহাজই যায় সেই সাগরে সাকিবের জাহাজ যাওয়াটাও কি মানায় হ্যাঁ ক্রিকেট আইডিওলজির পুরো দায় ধাক্টা সাকিব নিয়ে বসেননি কিন্তু একটা প্রজন্মের গ্রুম অফ আইডিওলজি যে তার তারাই প্রখাপত যে মানুষটা সর্বোচ্চ আনন্দের উৎস সেই মানুষটাকে বিতর্কে দেখতে চান অযথা ব্যাপারটা হয়তোবা সাকিব আল হাসান নিজেও বোঝেন বোঝান দেখতেই ফিরে এসেছেন জাহাজটা যে সাগরের দিকে ছুটিয়েছিলেন দক্ষ নাবিকের মতো তার ঘুরিয়েও নিয়েছেন এই দেশে গর্ব করার মতো অনেক কিছুই আছে সেই সাথে এই দেশে একটা সাকিব আল হাসানও আছে